আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি আজকে এসেছি পাঁচ দশমিক এক অনুশীলনীর এক নং অঙ্কের সমাধান নিয়ে। এক নং অঙ্কে কি বলছে যে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। তাই এখানে ক থেকে বর্গীয় নম্বর পর্যন্ত অঙ্ক আছে। ক নম্বর অঙ্কে কি বলছে, four x square y cube z five divided by nine x five y square z cube. আমরা আসি অঙ্কটা করি। দেখো, four x square y cube z five nine x five y square z cube, এগুলো ফোর আর নয় কিউব কাটাকাটি হয় না, তাহলে আমরা এক্স স্কোয়ার আর এক্স ফাইভের ভিতর সবচেয়ে ছোটো পাওয়ার কি এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার লিখলাম, এক্স স্কোয়ার আর এ ফাইভ হতে কত লাগে এক্স কিউব, তাহলে এক্স স্কোয়ার গুণন এক্স কিউব মানে এক্স ফাইভ। এবার ওয়াই এর পাওয়ারগুলো দেখবো, ওয়াই এর পাওয়ার কি আছে ওয়াই স্কোয়ার আর ওয়াই কিউব, তাহলে ওয়াই কিউব মানে ওয়াই স্কোয়ার গুণন ওয়াই, আর এখানে ওয়াই স্কোয়ার থাকলো। এখানে জেড এর পাওয়ার দেখবো z five by z cube, তাহলে জেড কিউব লিখলাম, এর সাথে জেড স্কোয়ার গুণ করলে জেড ফাইভ হলো, এখন নিচে জেড কিউব থাকলো। আমার এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটলো, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটলো, জেড কিউব জেড কিউব কাটলো, তাহলে থাকলো ফোর ওয়াই জেড স্কোয়ার, নিচে নাইন এক্স এক্স কিউব। এই হচ্ছে একের ক নম্বরকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা হলো, তাহলে four y z square nine x y square. এরপরে একের খ নাম্বার, একের খ নাম্বার বলছে কি sixteen into two x whole to the power four into three y whole to the power five three x whole to the power cube two y whole to the power six. আসি খ নাম্বারে, দেখো sixteen into two x whole to the power four into three y whole to the power five into three x whole cube into two y whole to the power six. এখন এদিকে ষোলো ষোলো নামালাম, টু এক্সকে whole to the power four করলে ষোলো x to the power four হয়, থ্রি ওয়াইকে হোল টু the power five করলে two hundred four forty three y five হয়, আর থ্রি এক্সকে হোল কিউব করলে টোয়েন্টি সেভেন এক্স কিউব, আর টু ওয়াইকে হোল সিক্স করলে চৌষট্টি ওয়াই সিক্স হয়, চৌষট্টি ওয়াই সিক্স। আচ্ছা, এখন এই দেখো ষোলো গুণন ষোলো গুণন দুশো তেতাল্লিশ, ষোলো গুণন ষোলো গুণন দুশো তেতাল্লিশ। এখন এখানে এক্স কিউব আছে আর এখানে কত আছে এক্স ফোর আছে, তাহলে উপরে x cube into x লিখলাম, তাহলে এক্স ফোর হলো। আচ্ছা, আর উপরে কি আছে ওয়াই ফাইভ আর ওয়াই সিক্স, আর ওয়াই ফাইভ ঠিক রাখলাম। এখানে দেখো সাতাশ এক্স কিউব, এখানে চৌষট্টি ওয়াই ফাইভ, এদের ওয়াই সিক্স মানে ওয়াই ফাইভ ইন্টু ওয়াই। এখন x S cube x S cube কাটলাম, ওয়াই ফাইভ ওয়াই ফাইভ কাটলাম, এই ষোলো দিয়ে চৌষট্টি কাটলে চার ষোলো চৌষট্টি, চার দিয়ে ষোলোকে কাটলে চার চারে ষোলো, আর সাতাশ দিয়ে দুশো তেতাল্লিশ কাটলে নয়, নয় সাতাশ এবং দুশো তেতাল্লিশ, তাহলে আমার থাকলো কত উপরে দেখো চার নং ছত্রিশ এক্স, চার নং ছত্রিশ এক্স, আর নিচে হচ্ছে শুধু ওয়াই, তাহলে ছত্রিশ এক্স বাই ওয়াই, এটাই খ নম্বরের অ্যান্সার। গ নম্বর দেখো X S cube Y plus X Y cube, X square Y cube plus X cube Y square. আসি গ নম্বরে। গ নম্বর দেখো কি বলছে, X S cube Y plus X Y cube, X square Y cube plus X cube Y square. এখানে এক্স ওয়াই কমন নিলে কি থাকলে এখানে X square plus Y square থাকে, আর নিচে X square Y square common নিলে ওয়াই প্লাস এক্স থাকে। আচ্ছা, এখানে উপরে এই দেখো এই এক্স ওয়াই আর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটলে এক্স ওয়াই হয়, তাহলে উপরে লিখলাম X square plus Y square, নিচে লিখলাম X Y into X plus Y, এই গ নাম্বার। এরপরে ঘ নম্বরে আসছে কি A minus B A plus B A cube minus B cube, A minus B A plus B A cube minus B cube. তাহলে উপরে A minus B A plus B ঠিক রাখলাম, নিচে A cube minus B cube মানে কি A minus B A square plus A B plus B square, A minus B A minus B কেটে গেল, তাহলে উপরে থাকলো কি এ প্লাস বি আর নিচে থাকলো A square plus A B plus B square. এই গেল ঘ নম্বর। এরপরে উঙ্গ নাম্বার কি বলছে দেখো, X square minus six X plus five, X square minus twenty five. তাহলে X square minus six X plus five, X square minus twenty five, দেখো এটাকে ভাঙবো পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ আর একে ছয়, তাহলে X square minus five X minus X plus five, আর এটা X square minus five square. এখানে এক্স কমন নিলাম এক্স মাইনাস ফাইভ, এখানে মাইনাস ওয়ান কমন নিলাম এক্স মাইনাস ফাইভ, আর এটা A plus B A minus B, তার মানে X plus five into X minus five. তাহলে উপরে থাকলো দেখো X minus five X minus five common গেল, আর থাকলো কি এক্স মাইনাস ওয়ান, আর নিচে থাকলো X plus five X minus five, X minus five X minus five কেটে গেল, তাহলে থাকলো কি X minus one by X plus five. চ নম্বরে দেখো এই বারোকে ভাঙলে তিন চারে বারো, চার আর তিনে সাত, আর এর এই বিশকে ভাঙলে চার পাঁচা কুড়ি, পাঁচ আর চারে নয়। তাহলে লিখলাম X square minus four X minus three X plus twelve, X square minus five X minus four X plus twenty, X common নিলে এক্স মাইনাস থ্রি কমন নিলে এক্স মাইনাস ফোর, এখানে নিচে এক্স কমন নিলে এক্স মাইনাস ফাইভ, এখানে মাইনাস ফোর কমন নিলে এক্স মাইনাস ফাইভ, তাহলে উপরে থাকলো X minus four into X minus three, নিচে থাকলো X minus five into X minus four, X minus four X minus four কেটে গেল, তাহলে থাকলো কি X minus three divided by X minus five. এরপরে ছ নম্বর, ছ নম্বরে কি বলছে X S cube minus Y cube, X square minus X Y plus Y square, X square minus Y square, X S cube plus Y cube. দেখো তাহলে আমরা দেখো X S cube minus Y cube মানে কি X minus Y X square plus X Y plus Y square, আর X square minus X Y plus Y square থেকে গেল, X square minus Y square মানে X plus Y X minus Y, আর X cube plus Y cube মানে X plus Y X square minus X Y plus Y square. এই X square minus X Y plus Y square, X square minus X Y প্লাস ওয়াই স্কোয়ার কেটে গেল। এখানে এক্স মাইনাস ওয়াই আর এক্স এক্স মাইনাস ওয়াই কেটে গেল। তাহলে উপরে থাকলো কি X square plus X Y plus Y square, আর এই যে এক্স প্লাস ওয়াই আর X plus Y X plus Y whole square. এই ছ নম্বর। এরপরে বর্গীয় জ নম্বরে বলছে কি দেখো, A square minus B square minus two B C minus C square divided by A square plus two A B plus B square minus C square. তাহলে আসি, দেখো এখানে দেখো এখানে মাইনাস কমন নিলে এ স্কোয়ার মাইনাস কমন নিলে B square plus two B C plus C square, আর এখানে A square plus two B plus B square মানে A plus B whole square minus C square. দেখো এটা কি হলো এ স্কোয়ার, এটা কি A square minus B plus C whole square, আর এখানে দেখো A square minus B square তাহলে A plus B plus C A plus B minus C, উপরেও এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, তাহলে A plus B plus C A minus B plus minus A minus C A minus B minus C, আর নিচে থাকলো কি A plus B plus C A plus B minus C, A plus B plus C A plus B plus C কেটে গেল, থাকলো কি A minus B minus C A plus B minus C. এই ছিল লঘিষ্ঠ আকারে প্রকাশ এক নম্বরের অঙ্ক। আমার ক্লাসটা এখানেই শেষ। আমার ক্লাসটা যদি ভালো লাগে তোমরা সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।